নমস্কার দর্শক বন্ধুরা, জয়জিৎ স্টুডিওর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ 11ই আগস্ট সোমবার। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা চলে এসেছি শ্যামনগরের মূলাজোড় কালীবাড়িতে শিবের মাথায় জল ঢালবো বলে। প্রতি বছর এই শেষ সোমবারে আমরা কিন্তু এই মূলাজোড় কালীবাড়িতে শিবের মাথায় এসে জল ঢালি ও ভক্তি করে শিবকে আমরা পুজো করি। এই মুহূর্তে আমরা মূলাজোড় কালীবাড়ির সেকেন্ড গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি এবং আপনাদেরকে দেখাবো ভেতরের দৃশ্য। আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই এই মূলাজোড় কালীবাড়িতে অনেকেই এসেছেন শিবের মাথায় জল ঢালতে এবং মন্দির পরিক্রমা করতে। ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু ভিডিওগ্রাফি করা সম্পূর্ণ নিষিদ্ধ। আমি তাও করছি আমার নিজের দায়িত্বে। যে কোনো মুহূর্তে কিন্তু আমাকে আমার এই ভিডিও যে কোনো জায়গায় বন্ধ করে দিতে হতে পারে। আর আরেকটা কথা বলে রাখছি, আমি কিন্তু মেন যে মায়ের মন্দির সেটা কিন্তু আপনাদের সামনে আজ আমি তুলে ধরতে পারবো না। তাছাড়া এই মন্দিরের ইতিহাস আমি আপনাদের সামনে আজ তুলে ধরব। মূলাজোড় কালীবাড়ি শ্যামনগর শহরের হুগলি নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন জনপদ। মহারাজ কৃষ্ণচন্দ্র রায় এখানে কবি ভারতচন্দ্র রায় গুণাকরকে জমি প্রদান করেছিলেন। এখানে গোপীমোহন ঠাকুর ব্রহ্মময়ী kali mandir প্রতিষ্ঠা করেন। মূলাজোড় কালীবাড়ি বা শ্যামনগর কালী মন্দির একটি ঐতিহাসিক নিদর্শন। এই মন্দির গঙ্গা নদীর তীরে স্থাপিত। শীতকালে প্রতি বৎসর পৌষ মাসে এক মাস ধরে মন্দিরে kali মায়ের বিশেষ পূজা আরাধনা চলে। দূর দূর থেকে আগত ধর্মপ্রাণ মানুষ ভোরবেলা থেকে দীর্ঘ লম্বা লাইনে দাঁড়িয়ে একজোড়া মূলা, ফুল, বেলপাতা, প্রসাদ মাটির তৈরি ডালায় সাজিয়ে মায়ের পুজো দেন। তাই এই বিশেষ পুজোর নাম মূলাডালি। কথিত আছে, কলকাতার পাথুরিয়াঘাটার গোপীমোহন ঠাকুরের মেয়ে ব্রহ্মময়ী বিবাহের দিন গঙ্গা স্নানের সময় ডুবে গেলে তার স্মৃতিতে গোপীমোহন এই নবরত্ন মন্দির নির্মাণ করেন। মন্দির প্রাঙ্গণে 12টি শিব মন্দির অবস্থিত। প্রতি অমাবস্যায় রটন্তী চতুর্দশীতে kali পূজা এবং গোটা পৌষ মাসব্যাপী এখানে উৎসব হয়। মন্দিরটি একটি সুন্দর বাগানের মধ্যে অবস্থিত।
কালীবাড়িতে আনন্দশঙ্কর, গোপীশঙ্কর ও হরিশঙ্কর নামে তিনটি বৃহৎ শিবলিঙ্গ আছে। মন্দিরের পিছন পৃথক দেবালয়ে গোপীনাথ জিও নামে শ্রীকৃষ্ণের একটি বিগ্রহ আছে। এই মন্দিরে প্রচুর প্রাপ্তবয়স্ক মানুষ তাদের জীবনসাথীর সাথে বিবাহ সম্পূর্ণ করে মাকে সাক্ষী রেখে। আপনারা যদি আপনাদের পরিবারের কারো বিয়ে খুব কম পয়সায় করাতে চান, তাহলে অবশ্যই আপনারা একবার এই মন্দিরে আসতে পারেন। এই মন্দিরে বিবাহ করতে গেলে আপনাকে আপনার সঠিক পরিচয়পত্র নিয়ে আগে মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে। তাদের অনুমতি থাকলে অবশ্যই আপনারা এই মন্দিরে আপনাদের বিবাহ সম্পূর্ণ করতে পারবেন। আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, দেখুন কত মানুষ শিবলিঙ্গে জল ঢালছে। এখানে যে পুরোহিতকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু খুব সুন্দরভাবে এখানে পুজো দিয়ে দিচ্ছেন। আমি এখানে আসার পর যা দেখতে পেলাম, এখানে কিন্তু আমি একাই যে ভিডিও করছি তা কিন্তু নয়, অনেকেই আছে দেখছি তারা তাদের ফেসবুক ও ইউটিউবের জন্য রিলস ভিডিও করছে, অনেকে কিন্তু ফটোগ্রাফিও করছে। তো তাতে আমরা বুঝলাম যে আজকে একটা চান্স নেওয়া যেতেই পারে। সেই কারণে আমার ওয়াইফকে বললাম, তুমি ভিডিওগ্রাফি করো, আমি ছেলের সাথে এদিক ওদিক একটু মন্দিরটা ঘুরে দেখি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে যারা পুজো দিতে আসেন মাকে, তারা অনেকেই রেস্ট করেন এবং বিপত্তারিণী পুজোর দিন এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়। এখানে কিন্তু ব্রত কথা শোনানো হয় এবং পৈতের জন্যও কিন্তু এই জায়গাটি ব্যবহার করা হয়। যারা মূলাজোড় কালীবাড়িতে আসতে চান তাদের জন্য কিন্তু এই জায়গায় আসা খুবই সহজ। আপনারা শিয়ালদা থেকে যে কোনো নৈহাটিগামী আপ ট্রেনে উঠে পড়ুন এবং শ্যামনগর স্টেশনে নামুন। শ্যামনগর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেই রাস্তাটি সোজা গঙ্গার ধারের দিকে আসছে, সেই রাস্তা ধরে আপনারা চলে আসুন। আপনারা কিন্তু অনায়াসেই এই মূলাজোড় কালীবাড়িতে পৌঁছে যাবেন। এখন যে সোজা আপনারা মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু মায়ের মেন মন্দির। ওখানেই কিন্তু মাকে পুজো দেওয়া হয়। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মন্দিরের পিছন সাইড। এই জায়গাটিও ভারী মনোরম। আপনারা কিন্তু চাইলে এখানেও আপনারা সময় কাটাতে পারেন। সবসময় যদিও বা এই জায়গাটি খোলা থাকে না, তাও আপনারা একবার এসে ট্রাই করে দেখতে পারেন। তো এটাই ছিল আমাদের আজকের ছোট্ট ব্লগ। যদি ভিডিওটা আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।